আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সোনিয়া বলছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সোনিয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। সোনিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া ভাইয়া।
বগুড়ার মেয়ে। এখন কোন জায়গায় থাকেন আপনি বর্তমানে?
আমি এখন বর্তমানে ঢাকায় থাকি।
আচ্ছা ঠিক আছে। তো সোনিয়ার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আছে আমি আছি, আমার ছোট বোন আছে আর আমার মা আছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার মা। তো সোনিয়া কি করেন এখন আপনি বর্তমানে?
জি। আমি ভাইয়া বাসা বাড়িতে কাজ করি।
কাজ বাজ করতেছেন। সোনিয়া, বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না, বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোনিয়ার সাথে। তো সোনিয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো আপনার কোনো ভাই আছে না শুধু আপনার দুইটা বোনই?
আমরা দুটা বোন আর আমার মা।
আচ্ছা আচ্ছা। তো সোনিয়া, যেখানে আছেন বর্তমানে ঢাকাতে নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না ভাইয়া নাই।
ঠিক আছে। তো সোনিয়া, আপনার মা কি করতেছে বর্তমানে?
আমার মা অসুস্থ, বাসায় থাকে, আমি আর কি কাজ মাজ করে খাওয়াই।
ঠিক আছে, মানে আপনি এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছি।
সিক্স পর্যন্ত লেখাপড়া করছেন। তো আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে দেখার মতো, যেহেতু বাবা নাই আপনার?
না ভাইয়া, বাবা যেহেতু নাই খোঁজ খবর কেউ নেয় না, বাবা থাকলে সবাই খোঁজ নেয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি নিজে কাজ বাজ করতেছেন এখন কতদিন ধরে সোনিয়া?
আমি প্রায় দুই বছর ধরে আমি নিজেই কাজ করি।
দুই বছর ধরে কাজ বাজ করতেছেন না?
জি।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে নিজে কাজ বাজ করতেছেন বাসা বাড়িতে। তো ভবিষ্যতে এখন আপনার কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আমি আমি একটা মনের মানুষ চাই, বুঝছেন, যে মানুষের বয়সের তো আর ডিফারেন্স হয় না, মানুষের বয়স যেমনই হোক আমাকে দায়িত্ব নিয়ে কিছু পাশে থেকে আমার একটু সহযোগিতা করে খাওয়াবে, আমি এমন একটা মানুষ চাই।
আচ্ছা, কেউ যদি এখন দায়িত্ব নিয়ে আপনাকে পাশে থেকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, রাজি হবে আপনি? আপনি রাজি হবেন?
জি।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই যে আমার ফোন নাম্বার আছে।
ঠিক আছে। তো এই যে আপনার ফোন নাম্বার দিচ্ছেন, বিয়ে শাদী করতে আসছেন, তো এইসব বিষয়ে আপনার মা জানে সবকিছু?
জি জানাই।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন সোনিয়া?
আপনি একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সোনিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু তার বাবা নাই, বেঁচে মৃত, আর একটা মেয়ে মানুষ ইয়ং বয়স, এখন নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে, বাসা বাড়িতে কাজ বাজ করে। তো এই বয়সে তার বাবা বেঁচে থাকলে হয়তো তার বাবার সংসার চালাইতো, কিন্তু সেইখানে এখন নিজেই কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো তার এখন একটা মনের মানুষ দরকার। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে ফোন দিলে সোনিয়াকে পেয়ে যাবেন। Zero one seven six zero six four six two five four, এই নাম্বারটাই হলো সোনিয়ার। তো সোনিয়া, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
একাই ঘুমাই।
আচ্ছা, একা ঘুমান না, সমস্যা হবে না দর্শক ভাইদেরকে সময় দিতে?
না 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 না।
আচ্ছা, তো সোনিয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না ভাই, আর কিছু বলার না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।